আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আগামীকালকে যারা voicemissionaryschool-এ যারা ক্লাস 10 থেকে ক্লাস 11-এ সায়েন্স বিভাগে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দেবে, তো তাদের জন্য আজকে থাকছে নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্ন ঠিক সেম টু সেম এরকমই হবে। যারা যারা অ্যাডমিশন টেস্ট 2025 সায়েন্সের জন্য দেবে, ফুল মার্কস হবে 50 এবং ডিউরেশন হবে 2 ঘন্টা। এই ভিডিওটি আমি আগেও আপলোড করেছিলাম, তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার রিপিট আপলোড দিলাম। ঠিক এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের নাম, roll number, venue, male female কোনটা সেটা লিখতে হবে। সিগনেচার অফ the candidates, এখানে তোমাকে ক্যান্ডিডেটের সিগনেচার করতে হবে। সাধারণ কিছু নিয়মাবলী রয়েছে, যেমন ধরো তোমার মোট যে 50 নম্বরের পরীক্ষা হবে, সেই 50 নম্বর পরীক্ষার জন্য তোমাকে আলাদা করে একটা শিট দেবে। সেই শিটটি হবে OMR sheet. সেই শিটটি হবে OMR, optical mark read যে রয়েছে OMR sheet হবে। সেই OMR শিটে যে অপশনটি মনে করো A B C D option থাকলো এবং প্রত্যেকটি এরকম করে গোল দেওয়া থাকে এবং এই গোলগুলো তোমাকে কালো কালির পেন দিয়ে ভালো করে তোমাকে গোল দিতে হবে, ঠিক আছে? এই গোল যদি বাইরে বেরিয়ে যায় তাহলে ভুল, এই গোল যদি অর্ধেকটা দাও তাহলে ভুল, এই গোল শুধু টিক চিহ্ন দাও তাও ভুল। তোমাকে এইভাবেই করতে হবে, ঠিক আছে? মোট 50 নম্বরের পরীক্ষা হবে। কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট, মোবাইল ফোন এ ধরনের জিনিসপত্র নিয়ে প্রবেশ করা যাবে না। অতিরিক্ত নাম্বার, মাইনাস নাম্বার নেই ইত্যাদিতে থাকছে এখানকার সায়েন্সে ভর্তি হওয়ার জন্য নির্দেশিকা। তো এখানে তোমাদের সিলেবাসটা উল্লেখ করা আছে। এই সিলেবাসে বলে রাখি, এখানে এই সিলেবাসটা ভুল করা হয়েছে। তোমাদের সিলেবাস থাকবে ম্যাথ, ম্যাথ থাকবে 20 নাম্বার, ম্যাথে থাকবে 20 নাম্বার, লাইফ সায়েন্সে থাকবে 10 নাম্বার, ফিজিক্যাল সায়েন্সে থাকবে 10 নাম্বার এবং জেনারেল নলেজের জন্য থাকবে 10 নাম্বার। মোট হচ্ছে তোমাদের 30 নাম্বারের, 50 নাম্বারের পরীক্ষা হবে। তো ম্যাথমেটিক্সের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন কেমন হবে, আমি আর রিপিট করছি না, জাস্ট স্ক্রোল করে যাচ্ছি, তোমরা দেখে নাও। এই ধরনের প্রশ্নগুলো থাকবে। কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? সুদের অঙ্ক থাকছে, চোঙের অঙ্ক থাকবে, ত্রিভুজের অঙ্ক থাকবে, সমীকরণের অঙ্ক থাকবে, ঘড়ির মিনিটের আবর্তনের সংখ্যা, এই ধরনের প্রশ্ন থাকবে। তারপরে তোমার কেন্দ্রবিশিষ্ট পি অর্থাৎ বৃত্ত সম্পর্কীয় প্রশ্ন থাকবে। তারপরে তথ্যটি সংখ্যা মান করো, এই ধরনের প্রশ্ন থাকবে, ইত্যাদি ইত্যাদি। এবং থাকছে পিটুইটারি লাইফ সায়েন্সের জন্য এই ধরনের প্রশ্নগুলো থাকবে 10 নম্বরের। দেখো, মধ্য পিটুইটারি থেকে খরিত হয় কোন হরমোন, এ ধরনের প্রশ্ন, সবচেয়ে বড় স্নায়ুর নাম কি, এ ধরনের প্রশ্নগুলো থাকছে। তো এটা থাকছে তোমার লাইফ সায়েন্সের ক্ষেত্রে। এবং সরি, এখানে বলেছিলাম জেনারেল নলেজের কথা, জেনারেল নলেজ না, তার বদলে ইংরেজি প্রশ্ন থাকবে। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে এই ধরনের প্রশ্নগুলো থাকবে। দেখো ভালো করে, নির্দিষ্ট উষ্ণতাতে কিছু পরিমাণে গ্যাসের চাপ অর্ধেক করা হলো, এর আয়তন কত হবে, এইগুলো থাকছে এখানকার অ্যান্সার।
এই প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, he is poor dash honest, he is not only a painter dash also a singer. এই ধরনের গ্রামাটিক্যাল যে পার্টসগুলো রয়েছে ইংরেজি সেগুলো থাকবে। তো এই ছিল ভয়েস মিশনারি স্কুলে 2025 শিক্ষাবর্ষে ভর্তির জন্য থাকছে নমুনা প্রশ্ন এবং প্রশ্নের ধরন, প্রশ্নের ছাঁচ, এগুলো থাকছে আগামীকালকে অর্থাৎ 26, আগামীকালকে অর্থাৎ 26/2/2025-এ যারা যারা পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য থাকছে এই ধরনের প্রশ্নগুলি। আশা করি প্রশ্নের গঠন তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের প্রশ্নগুলো তোমরা ভালো করে রিপিট করো, ভালো করে দেখো, তাহলে তোমরা আগামীকালকে ভয়েস মিশনারি স্কুলে যে পরীক্ষাটি হবে সেটি তোমরা অনায়াসে পেরে যাবে। ফার্দার ইনফরমেশন জানার থাকলে অবশ্যই তোমরা 8653303053 নাম্বারে তোমরা আমাকে SMS করবে হোয়াটসঅ্যাপে। তোমাদেরকে আমি একটা গ্রুপে এন্ট্রি করিয়ে নেব এবং তথ্য সবার আগে তোমরা পেয়ে যাবে। এবং ভয়েস মিশনারি স্কুল সম্পর্কে সমস্ত রকম তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তোমরা সকলে ভালো থেকো।